হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকালকে আমাদের এই ছাদটি ঢালাই করা হয়েছে। আজকে আমরা এখানে আসছি এই ছাদে পানি দেওয়ার জন্য। বা পানি এখন কিন্তু আমরা দিতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আমরা বাদ দেব বা পানি দেওয়ার প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিভাবে ছাদে পানি দিতে পারবেন বা আজ কীভাবে পানি দিবেন বা আপনার কতক্ষণ পর পানি দিবেন এবং এখানে যে পানিটা দিবেন কিভাবে আপনারা পানি দিবেন, কত সময় পর্যন্ত দিয়ে রাখবেন, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনাদের একটা ধারণা আসবে যে একটা ছাদ ঢালাইয়ের পর কতক্ষণ পর পানি দিতে হবে এবং আপনার যে ছাদে কতদিন পানি ধরে রাখতে হবে। মূল কথা হচ্ছে যে আপনারা যখন ছাদটি ঢালাই করবেন, ঢালাইয়ের 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টার পর থেকে আপনি কিন্তু কিউরিং করতে পারেন। কিউরিং মানে আপনাকে এই ঢালাইয়ে পানি দিতে হবে, সেটা পর্যাপ্ত পর্যায়ে দিতে হবে, কোনো জায়গায় কিন্তু ফাঁকা রাখা যাবে না, সব জায়গাতেই কিন্তু পানি দিতে হবে। সিমেন্টের জীবন হচ্ছে পানি, মানে সিমেন্ট যদি আপনি জমাট বাঁধাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে পানিটা পর্যাপ্তভাবে দিতে হবে। এখানে কিন্তু আমরা ছাদ ঢালাই করছি গতকালকে, আজকে কিন্তু এখানে চারি সাইডে আমরা বাদ দিয়ে পানি ধরে রাখার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং তার আগে দেখেন আমরা কিন্তু এই ছাদে পানি দিচ্ছি। পানি দিচ্ছি এই কারণে ছাদটাতে কিন্তু আমাদের 10 ঘন্টা পার হয়ে গেছে, এখানে কিন্তু এখন পানি দিতেই হবে। আপনার ছাদটাতে কিন্তু শুকানো যাবে না, ছাদটাতে কিন্তু পর্যাপ্ত পানি দিতে হবে। এবং পানি দিচ্ছি এই কারণে যে আমরা একবার পানি দিয়ে নিয়ে চারি সাইডে হয়তো বা বাদ দেব, দিয়ে আবার পানি দেব, আবার বাদ দেব। এইভাবে আপনাকে কিন্তু আজকের দিনটা অন্তত ছাদটা ঠান্ডা রাখার জন্য পানিটা দিতে হবে। যখন আমাদের বাদটা দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আমরা কি করব যে পরের দিন তখন এসে কিন্তু আমরা এই বাঁধের মধ্যে কিন্তু পানি দেব। আর বিশেষ করে যদি আপনারা পারেন যে বাঁধ দেওয়ার পরে, এখন আমরা কিন্তু বাঁধ দিচ্ছি ছাদে, এই বাঁধ দেওয়ার পরে আগামীকাল ভোর 5টায় আপনারা এসে কিন্তু এখানে পর্যাপ্ত পানি ভরে দিতে পারেন। মানে আপনার যে বাঁধটা দেওয়া হচ্ছে এই বাঁধ পর্যন্ত পানি উঁচু করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে আপনার ঘন ঘন কিন্তু পাইপ দিয়ে আর পানি দিতে হবে না। আর ঘোলা দেওয়ার পরে কিন্তু পানিটা আপনাকে দিতে হবে। ঘোলা কি জন্য দিবেন বা ছাদে ঘোলা কেন দেওয়া হয় এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধু আমরা পানি কিভাবে দিব সেটার প্রসেসিংই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব আপনারা ছাদে ঘোলা কেন দিবেন। আমরা চারি সাইডে যখন বাঁধ দেওয়া হয়ে যাবে, এই বাঁধের উপর দিয়ে কিন্তু আপনাকে একটু ঘোলা দিতে হবে। এই কারণে যখন এই সিমেন্ট বালিটা আমরা মিক্সিং করি, এটা বেশিরভাগ কিন্তু 7 থেকে 8 ভাগা করে মেশানো হয়। কারণ হচ্ছে যে এই সিমেন্টটা বা এই বালিটা কিন্তু আমাদের পরবর্তীতে নষ্ট হয়ে যাবে। আর অনেকেই হয়তো বা জিজ্ঞেস করবেন চারি সাইডে গাঁথুনি দেওয়ার পরে কিন্তু পানি দিলে ভালো হতো, তাহলে গাঁথুনির ইটটা আপনার ফাইনালি হয়ে যেত। দেখুন, একটা গাঁথুনি যখন করা হয় বিল্ডিংয়ের, তখন কিন্তু ফাইনালি সল সুতা অ্যাকুরেটভাবে মাপ যোগ করে কোথায় আপনার বান্না হবে, কোথায় বেলগনে হবে, সব কিছু হিসাব করে কিন্তু করতে হয়। আর পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু সামান্য হয়তো বা এখানে হাফ বস্তা সিমেন্ট আপনার নষ্ট হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে এই ইটটা যখন গাঁথুনি করবেন, ইটটা তোলার জন্য হয়তোবা অনেক ইট নষ্ট হয়ে যাবে এবং অনেক দুটা হয়তো লেবার যে খরচ হবে এটা কিন্তু বাড়তি খরচ হবে। সেজন্য কিন্তু হাফ বস্তা সিমেন্ট নষ্ট হয়। সবচেয়ে ভালো আপনারা এভাবে যে সিমেন্ট বালি 8 থেকে 6 থেকে 7 ভাগা বা 8 ভাগা করে মিশিয়ে নিয়ে এভাবে বাদ দিয়ে তারপরে কিন্তু পর্যাপ্ত পানি দিয়ে এটা ভরাট করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে। আর বিশেষ করে আমরা কিন্তু অলরেডি কিন্তু আমাদের যে বাদ দেওয়া হয়ে গেছে, ঘোলা দেওয়া হয়ে গেছে, আমরা কিন্তু পরের দিন এখানে পানি ভরে দিচ্ছি। মানে আমরা পর্যাপ্ত খোপ খোপ করে নিছি এই কারণে যে ছাদটি কিন্তু হয়তো দ্বিতীয় তালা আমাদের কাজ চলতেছে, ফাইনালি কিন্তু এর উপর কিন্তু খাড়াই ছাদ হবে না, হয়তো 2-4 বছর দেরি হবে, সেই জন্য কিন্তু আমরা একটু স্লোপ করে দিচ্ছি। এই স্লোপ করে দেওয়ার জন্য কিন্তু চারি সাইডে আমরা খোপ খোপ করে নিছি ছাদের উপরে, যাতে পানিটা যেন সব রুমে রুমেই যেন আটকে থাকে। হয়তো বা দেখা যাবে যে স্লোপ হওয়ার কারণে হয়তো মাঝখানে শুকিয়ে আছে এবং চারি সাইডে পানিটা নেমে যেতে পারে, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য যাই হোক ভিডিওটা করা। আর যখন আপনারা পানিটা পর্যাপ্ত দেওয়া হবে, এই পানিটা কিন্তু কমপক্ষে আপনারা 15 দিন ধরে রাখবেন। এর ফাঁকে আপনারা ইচ্ছা করলে 8 দিন পর বা 10 দিন পর পানিটা ছেড়ে দিয়ে আবার পুনরায় নতুন পানি দিতে পারেন। কারণ হচ্ছে যে ময়লা পানিটা ছেড়ে দিয়ে আবার নতুন পানি যদি দেন, সেক্ষেত্রে ছাদটা যদি একদিন শুকানো থাকে বা শুকানো তো একবারে ফালানো যাবে না, সেখানে কিন্তু পাইপ দিয়ে অবশ্যই পানি ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে আবার পর্যাপ্ত পানি ভরিয়ে দিতে হবে। এভাবে যদি কাজ করেন আপনার কাজটা কিন্তু ভালো এবং অনেক সুন্দর হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে শেয়ার করার জন্য, বা আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।